হ্যালো গাইস, আমি Pampa Vlogger আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে বাচ্চাদের। তো দেখো, সবাই সংসার মানে ব্যস্ততা, তো ওই ব্যস্ততার মধ্যে একটু টাইম বের করে তো বাচ্চাদের তো একটু টাইম দিতেই হবে। সবাই ব্যস্ত থাকে আমি জানি, তো আমিও সবারই মতন একজন। তো আমিও খুব ব্যস্ত কাজ নিয়ে, সংসারের কাজ নিয়ে, তো বাচ্চাদের তো সেভাবে আমি টাইমই দিতে পারি না। আর আমাদের তো খেলার জায়গা নেই বাড়িতে, তো একটু পার্কে টার্কে নিয়ে গেলে বাচ্চারা খুব ভালো লাগে ওদের। তো একটু টাইম বের করে বাচ্চাদের নিয়ে চলে আসলাম পার্কে। তো আমার এদিকে ছোটো প্রিন্সেস তো ভীষণ ভালোবাসে <coughs> দোলনা চড়তে, তো দোলনা চড়ছে, আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। আর আমার সব জায়গা তো আমার একই স্টাইল চুলের, দেখতে পাচ্ছ টিক্কি মানে মাথার আগায় জটা। তো এদিকে দেখো কত বাচ্চারা দোল খাচ্ছে, আর এদিকে আমার বড় প্রিন্সেসও তাদের সাথে সাথে দোল খাচ্ছে। তো ওদের দোল খাওয়া দেখলে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা তো এভাবে দোল খেতে পারিনি, কারণ আমরা তো তখন গাছের মানে ইসেতে দড়ি বেঁধে দোল, মানে ওটাকেই দোলনা বানাতাম। তখন অত পার্ক টার্ক ছিল না, হয়তো ছিল, আমাদের মা বাবা হয়তো কখনো নিয়ে যায়নি, কারণ আমাদের মা বাবারা আরও ব্যস্ত ছিল আমাদের থেকেও। তো আমি মনে করি আমার মেয়েরা, আমি যেটা পাইনি আমাদের মেয়েদেরকে সেটা পূরণ করার চেষ্টা করি একটু। তো বাট এদিকে আবার দেখো কত জনা চলে এসছে। তো সবারই আসতে ইচ্ছা করে পার্কে, পার্কে মানে পার্ক পছন্দ করে না এরকম কোনো মানুষ নেই। তো একটা সময় তো এগুলো কখনোই দেখা হয়নি, কারণ আমি একটা কি বলবো গ্রামের সাধারণ পরিবারেরই মেয়ে ছিলাম। তো এখন যেহেতু একটু ভগবানের আশীর্বাদে একটু অন্য জায়গায় বিয়ে হয়েছে, তাই এগুলো একটু দেখতে পাচ্ছি। যদি ওই জায়গায় থাকতাম এখন, হ্যাঁ, ওই যে আমি যে জায়গা বাস করি, জন্মস্থান, সেই জায়গা এখন অনেকটাই উন্নত। তো একটা সময় তো অতটা উন্নত ছিল না। তো বাট করার কিছু নেই, যেটা চলে গেছে চলে গেছে। তো মা বাবার ঋণ কখনোই শোধ করা যায় না, ওনারা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। আমরা তো আগেকার দিনে তো একটা বাচ্চা কাচ্চা ছিল না, মানে অনেকগুলো করেই থাকতো, কম করে 4-5টা করে থাকতো। তো আমরাও সেরকমই ছিলাম। তো একজনাকে বেশি টাইম দিলে তো হবে না, সবাইকে সমান চোখে দেখতে হবে। মা আবার একটা কথা হচ্ছে, মানে সন্তান সবার চোখেই সমান। তো ছেলেদেরকে একটু বেশি ভালোবাসে, তো মেয়েদেরকে আমি মনে করি সব মেয়েদেরকে একইভাবে ভালোবাসে মারা। মাদের মানে তা আমাদের যদি দুটো তিনটে চারটে মানে দিদি থাকে, তো তাদেরকে আমাকে যেভাবে ভালোবাসে দিদিদেরকেও সেভাবে ভালোবাসে। তো তারপর এদিকে দোলনা টোলনা দোল টোল খেয়ে এদিকে চলে আসলাম, একটা ছোটো প্রিন্সেসের আধার কার্ড বের করার জন্য চলে আসলাম। কিন্তু কাজটা তো কিছুতেই হবে না মনে হচ্ছে, দেখো কত ভিড়। তো আমিও ভেবেছিলাম ঢুকবো না, তারপর দেখলাম এসি চলছে না, একটু এসি হাওয়াটা খেয়ে আসি, কারণ বাইরের তো প্রচুর গরম। তারপর ওনাকে দেখানোর পরে উনি তো বলছে হবে না হবে না, মনে হয় এই কাগজটা, যে কাগজটা হবে না, বলে কি ওরা এখান থেকেই করেনি। তো আর কি করবো, মন টন খারাপ করে চলে আসলাম বাড়ির দিকে।